নমস্কার, আমি জয় গঙ্গোপাধ্যায়। আজকের BOLO KOLKATA TV পর্দায় আমি নিয়ে চলে এসেছি আবার একটা আড্ডা। আমরা একটা টাইমে ছিল যেন গান না বাজলে আমাদের মন ভালো থাকতো না। আর আমরা ঠিক তখন এমনও সময় গেছে ক্যাসেটে গান হতো, কোথায় মনোময়দা গাইতো, কোনো সময় মান্নাজির গান শুনতাম, লতা থেকে আরম্ভ করে আশা, লতা, আরও মানে হেমন্তদা পর্যন্ত সবার একটাই কথা, গান। আর সেই গান এমন একটা জিনিস বা এমন একটা সময় ছিল যেটাকে মানুষের কাছে নিয়ে আসতো। আজকে আমাদের সঙ্গে আছেন আমার আপনার সবার চেনা শ্রী চট্টোপাধ্যায়। শ্রী, কেমন আছো?
ভালো।
ভালো আছো? শ্রী, আমি বেশি কথায় যাব না, খুব কম কম কথা বলতে ভালোবাসি। আমার শোনা যেটা, পুজোর গান তো রেডি, অমিতদা তোকে অলরেডি গান দিয়ে দিয়েছে, ঠিক আছে? তার আগেও অলরেডি হিট গান তুই একটা দিয়ে দিয়েছিস, পরপর হিট গান দিচ্ছিস, বেশ কিছু গান তোর বেশ ভালোই ভিউজ চলছে।
হুম হুম
হঠাৎ ডিসেম্বর মাস স্টপ হয়ে গেল, বাবা চলে গেলেন,
হুম
তারপর কি মনে হচ্ছিল, গান বন্ধ করে দিবি?
মনে হয়েছিল, সত্যি কথা অনেকবার মনে হয়েছিল, কিন্তু বাবারও কথা মনে পড়ে গেছিল, কারণ বাবাও যাওয়ার আগে বলে গেছিল যে মা গানটা ছাড়িস না,
হুম।
তো কোথাও গিয়ে সেটাও মনে পড়েছে। তো তারপর তো তুইও আছিস, অলওয়েজ আমাকে সাপোর্ট করিস, সব সময় করছিস, আজ থেকে নয় বহুদিন ধরে করছিস, তো সেটার জন্য যতটা এসছি আজকে সবার সাপোর্টে, বাবা মা তুই সবার সাপোর্টে।
বাড়িতে কজন আছে? মানে দর্শকের প্রশ্ন এগুলো, আমি তো জানি।
এখন মা আছে।
মা একা, পরিবার, আত্মীয় স্বজন
হুম। আমার পরিবার বলতে পিসি, পিসি দুই পিসির দুই ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে, এক দুই দাদা এক দিদি, ব্যাস।
বেশি আছে।
তাও দাদা দিদি তো সেরকম থাকে না, ওই যাওয়ার মধ্যে শুধু পিসির বাড়ি যাওয়া।
মানে আমি দর্শককে বলতে চাই, এমন একটা ঘটনা ভাবুন যেটা ধরে নেই একজন নামকরা সিঙ্গার যার নাম অলকা ইয়াগনিক বা কুমার শানু, তার গিটারিস্ট শ্রীয়ের দাদা, কিন্তু তারপরেও বাংলা ইন্ডাস্ট্রি বা বলিউডে, বলিউড তো ছাড়, বাংলা ইন্ডাস্ট্রিতে তুই কোনো কাজের সুযোগ পাস না বা দাদার কাছ থেকে, নিজেকে স্ট্রাগল করতে, যুদ্ধটা কেমন লাগছে?
আমি এক্সপেক্টও করি না, কোনোদিন বলিও নি যে আমাকে একটা সুযোগ দাও বা কিছু what ever, কোনোদিন বলিনি।
বাবা নেভিতে কাজ করতো, তারপরে তোর পুরো স্টপ হয়ে গেল।
হুম হুম
বাবা নেভিতে যাইতো, বাবা বাইরে থাকতো, মা একা বাড়িতে, তুই সারাদিন তুই একটা ঘরের মধ্যে তুই পাগলামো করে যেতিস। এরকম কোনো দিন গেছে একটা ড্রেস আনা হয়েছে, সেই ড্রেসটা পরার আগেই, পুজোর আগেই অনেকবার পরে ফেলেছিস?
হ্যাঁ, বহুবার হয়েছে, বহুবার হয়েছে এরকম।
হ্যাঁ, লাঞ্ছনা কতবার পেয়েছিস?
অনেকবার।
অনেকবার। জীবনের সব থেকে খারাপ দিন কবে আর কোন দিনটা?
Second December two thousand twenty four,
বাবার ডেট। সব থেকে খুশির দিন কবে?
ফার্স্ট যেদিন অরিজিনালস করতে গেছিলাম রেকর্ডিং স্টুডিওতে, সাত বছর আগে।
সমরদা স্টুডিও।
না, ওটা তো কভার ছিল, অরিজিনালস করতে গেছিলাম মনে রাঙিনা জুড়ে।
হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ, মানে মনে আঙিনা জুড়ে ও একটা দিন গেছে। আমি বলে দিই, সেটা হচ্ছে ওর বাবা ওকে বলেছিল যে একটা গান কর, যে গানটা তুই খুব ভালো পারফরমেন্স করবি, কিন্তু পয়সার অ্যামাউন্ট খুব কম ছিল। সেই অ্যামাউন্টে ও ফার্স্ট একটা গান রিলিজ করে এবং সবথেকে মানে লাভবান ব্যাপার, সেই গানটাই হিট হয়ে যায় এই মনে আঙিনা জুড়ে।
হুম,
প্রচুর লক্ষ লক্ষ মানুষ ওটাকে সাপোর্ট করেছে এবং গানটা হিটও হয়ে যায়।
হ্যাঁ, সেটা অনেক টাইম লেগেছে, হঠাৎ করে হয়েছে।
আমি এক কলি শ্রেয়া ঘোষালের কোনো একটা গান শুনে নেবো, এক কলি।
শ্রেয়া ঘোষালেরই মধ্যে
হ্যাঁ, শ্রেয়া ঘোষালেরই কোনো
বাংলা না হিন্দি?
বাংলা, যেহেতু আমরা বলো কলকাতা, বলো শব্দ অর্থ হচ্ছে বাংলা
পুজোর গানই শোনাই।
হোক।
ঢাক বাজা কাসর বাজা হলুদে আর শাখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা।
আচ্ছা, এই যে তার পরের লাইনটা আছে বলো দুর্গা মাই কি, আমি একবার জানিয়ে রাখি দর্শকের, এই বলো দুর্গা মাই কিটা আমরা আর এখানে বলছি না, কারণ শ্রী অলরেডি জেনে জানে যে আমাদের, অর্থাৎ আমাদের নিজের পরিবার, বলো কলকাতার টিভি পরিবার পাড়ায় চলে আসছে, আমরা যাচ্ছি আপনাদের পাড়ায়।
হুম
মানে এই যে আড্ডাটা, এই যে আমাদের কাছের দিদি অর্থাৎ মহাশ্বেতাদি বা আমরা বা শ্রী বা কিছুক্ষণ আগেই আমাদের সাউথের অভিনেত্রী অঙ্কিতা বা প্রদীপ দেব বা যারা আছেন, এমনকি দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড, আমরা সবাইকে নিয়ে চলে যাচ্ছি আপনাদের পাড়ায়। পুজোর কটা দিন জয় গাঙ্গুলির সঙ্গে সারাদিন, তাহলে সারাদিন আড্ডা মারার জন্যে আমরা যাচ্ছি আপনাদের পাড়ায়। কি হবে, কি করতে হবে আপনাদের, জাস্ট আপনারা কমেন্ট বক্সে আপনাদের ঠিকানা বলুন বা ইনবক্সে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা চলে যাবো আপনাদের পাড়ায় পুজো পরিক্রমা করতে। এবার আমি শ্রীর কাছে চলে আসবো। ধর তোর ছোটটা খুব খারাপভাবে কেটেছে, কারণ তুই বাড়িতে একা একা ছিলিস, ঠিক আছে?
হুম
গানটা শুরুটা হয়েছে,
হুম
বেশ ভালো গান গাইছিস, মাঝে মাঝে কষ্টও পাচ্ছিস, আবার ভালোভাবে গানও এ হচ্ছে, সব কিছু বাবার জন্যই হচ্ছে, কারণ বাবা যেহেতু নেই।
হুম হুম
আগের বছর বাবা এই টাইমে ছিলেন, এই টাইমে বাবা নেই, কি অনুভব করছিস?
হুম হুম
বাবাকে কি ডেডিকেট করছিস?
বাবার সামনে জন্মদিন আসছে সেভেন সেপ্টেম্বর, তো একটা নতুন গান চলছে, কথা চলছে, বানানো হয়ে গেছে অলমোস্ট। তো বাবার জন্মদিনে বেঁচে থাকতে তো দিতে পারলাম না, বাট এই বছর দেব।
এই বছর দিবি।
বাবাকে উদ্দেশ্য করে একটা গান, বাবাকে ট্রিবিউট করব।
সেটা কে গাইছে, কে বা কে মিউজিক?
আমি নিজেই গাইছি, মিউজিক করছে অবভিয়াসলি আমাদের অমিত দা, অমিত মিত্র।
অমিত মিত্র।
তো খুব সুন্দর একটা গান আসতে চলেছে খুব তাড়াতাড়ি, সেটা ক্রমশ প্রকাশ্য অবশ্যই, রাহুল হাজারের ডিরেকশন, দাস এন্টারটেনমেন্ট।
ডিরেকশন রাহুল দা থাকবেই, ডিরেকশন রাহুল দা থাকছে। তোর একটা গান খুব ভাইরাল হয়েছে, যে গানটার নাম ফুকলা রিকির মিকির।
হুম
তুই আর ফুকলা, মানে চব্বিশ বছর আর ছ বছর, ঠিক আছে? তারপরে গানটা প্রায় মিলিয়ন ক্রস করে গেছে, মানে ক্রস করে গেছে আফটার মিলিয়ন।
হুম হ্যাঁ
নতুন একটা গান হয়েছে যেটা তুই করিস নি, জাহ্নবী আর ফুগলা করেছে।
না হ্যাঁ
গানটা পেখম, মানে আমাদের BOLO KOLKATA TV পরিবারের যিনি অনার সৌমিক সান্যালের একমাত্র কন্যা পেখম গানটাতে ভিডিও করেছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার, একদিনের মধ্যে এক লাখ।
হ্যাঁ সেটাই,
তো আমি বলতে চাইছি, পেখমকে বা ফুগলাকে নিয়ে কি নেক্সট তোর কোনো গান আসছে? চিন্তা ভাবনা আছে তোদের?
অবশ্যই আমার তো আছে, আরও আছে।
হ্যাঁ,
মোটামুটি যত কবিতা আছে আমি সব কবিতা দিয়ে গান বানাবো আর ওদেরকে দিয়েই গাওয়াবো।
একটা রবীন্দ্রসঙ্গীত কি গান হবে?
হুম নিশ্চয়।
চলো হোক তাহলে।
হুম
রবীন্দ্রসঙ্গীত করার আগে, মানে গানটা গাওয়ার আগে ওকে বলে দিই, যারা যারা আমাদের এখানে যারা দেখছেন, যারা BOLO KOLKATA TV পরিবার যারা ফলো করেন, তারা কিন্তু এই আড্ডার জন্য আসতে ভুলবেন না। একবার এসে দেখুন, সব কিছু টাকা দিয়ে হয় না, সব কিছু অনেক পুরস্কার দিয়ে হয় না, মন দিয়ে হয়। একবার আসে এসে দেখুন। একদম আমরা থাকছি আপনার পাশে, চোখ রাখুন।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
আপনারা ভাবছেন না যে একটু আগে তো ওরা আড্ডা দেখলাম লাইভ, তাহলে আবার কেন? কারণ কিছু কিছু জিনিস থাকে অধরা থাকে। আমি কেন এসেছি কারণটা বলে দিই। একটু আগে অনেক কটা গানের ওর রিকোয়েস্ট ছিল, আমরা কমেন্ট বক্সে অনেকেই লিখছেন আর একটু কি জমজম হয় না, আর একটু কি বাড়ানো যায় না, তার জন্যই আমরা এসেছি আজকে। আর পুরো অনুষ্ঠানটা এরকমভাবে জমজমাট এবং গানের আড্ডায় থাকতে গেলে আমাদের সঙ্গে থাকুন। তাহলে আমরা নতুন আবার একটা এপিসোড নিয়ে আসছি। আজকে পর্যন্ত ভালো থাকবেন। আর যাওয়ার আগে মনের আঙিনা জুড়ে এক কলি, তোর ফার্স্ট গান ওটা।
বাবা, বহু পুরোনো গান।
এই মনে আঙিনা জুড়ে ভেসে যায় যাক মন, রূপ কথা দের মতন লাগে সারাক্ষণ, ফেলে আসা স্মৃতির ভিড়ে খোঁজে শুধু তোমাকে, কিছুটা নয় সাথে থাক আমার হৃদয় জুড়ে।
এই গানটা আমরা, আমি আর শোভনা মিলে খুব ভালোভাবে এই গানটা আমরা শ্যুট করেছিলাম এবং মুকুটমণিপুরে শ্যুট করেছিলাম, এবং গানটা আপনারা দেখবেন এই মনে আঙিনা জুড়ে। রিয়েলি বলছি, খুব ভালো হয়েছিল, দারুণ হয় ফার্স্ট কাজ।
দারুণ ফার্স্ট কাজ, ফার্স্ট তোর ডিরেকশন
এই এই কথাটা বলে আমার খুব কষ্ট হয়।
না, এটা ফার্স্ট।
চলো যাই হোক, thank you very much. সবাই সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন বলো কলকাতা টিভি। নমস্কার।